ভাই।
সম্পূর্ণ চায়না, 100% চাইনিজ।
আচ্ছা, এটা কিসের তৈরি মূলত ভাইয়া বলবেন?
এটা হচ্ছে মেটালের তৈরি। পাশে হচ্ছে 21, এই পাশ হচ্ছে আপনার 45 ইঞ্চি।
21 ইঞ্চি। এইটা হচ্ছে দেখেন একটু পেস্ট কালারের ভিতরে রিং রিং ডিজাইন করা আছে,
এই আর একটা ডিজাইন, এই যে আরেকটা দেখেন সিনারি। ঘড়ি যত দূর থেকে দেখবেন তত ভালো লাগবে।
ভালো লাগবে, রাইট, সুন্দর আসবে, লম্বা করে রাখতে পারবেন, ঘড়ি সহ।
লোক চাইলে এইভাবে রাখতে পারবেন, দেন হচ্ছে এই যে এইভাবে রাখতে পারবেন, লম্বা করে রাখতে পারবেন। ঘড়ি সিস্টেম আছে। ভাবির সাথে যে স্মৃতিগুলো আছে, শালির সাথে আছে, প্রেমিকার সাথে আছে, স্মৃতিগুলো যদি আপনি চান ধরে রাখতে চান, এই জায়গার মধ্যে আপনি এই যে ছবি দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে, ছবিটা দিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ ভাই, ওটা তো মাইরি খাইবো তাইলে।
ছোটোর মধ্যেও আমার কাছে প্রায় 28 থেকে 30টা ডিজাইন।
মধ্যে
আপনার 36 বাই 18।
36 ইঞ্চি। রাজকীয় মেটালের সব সিনারি আজকে দেখাবো, একেবারে পাইকারি দামে যদি নিতে হয় তাহলে অবশ্যই কিন্তু আফরা কালেকশন আসতেই হবে, কারণ এইখানে আপনারা হাজার হাজার সিনারি কিন্তু পেয়ে যাবেন। আর যার কাছে হাজার হাজার সিনারি আছে তার কাছে তো ডিসকাউন্ট প্রাইস অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে কিন্তু চলে আসলাম হচ্ছে আফরা কালেকশনে, Dhaka চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়, শপ নম্বর 83, 65 এবং 86।
জি 64
আরেকটা শোরুম ভাই 64। আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আছে, আলহামদুলিল্লাহ। ভালো আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেক অনেক সিনারি, আপনার দোকানে আসলে সিনারির জায়গার জন্য বসাই যায় না, থাকাই যায় না, এত সিনারি।
আসলে আমরা হচ্ছে মূলত পাইকারি দোকানদার, আমাদের থেকে নিয়ে যারা সেল করবে তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পাইকারি।
এজন্য আমাদের স্টকগুলো খুব হিউজ থাকে, হিউজ স্টক থাকে।
আচ্ছা আচ্ছা
আপনি মিনিমাম 1 লাখ টাকার প্রোডাক্ট নিলে 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
1 লাখ টাকার প্রোডাক্ট নিতে হবে পাইকারি।
আচ্ছা,
আর আজকে ভিডিওতে যে দামটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ খুচরা দাম, সম্পূর্ণ খুচরা দাম, সম্পূর্ণ চায়না, 100% চাইনিজ।
সম্পূর্ণ খুচরা। আচ্ছা, এগুলো তো চায়না থেকে আসে ভাই। আচ্ছা, এটা কিসের তৈরি মূলত ভাইয়া বলবেন?
এটা হচ্ছে মেটালের তৈরি, সম্পূর্ণ মেটালের তৈরি,
সম্পূর্ণ মেটাল। আচ্ছা, মেটালের উপরে যেহেতু কালার করা ভাই, কালার থাকবে তো 100%?
100%, 100%।
কালার কোনো ওয়ারেন্টি দিচ্ছেন?
10 বছরের ওয়ারেন্টি থাকবে, কালারের গ্যারান্টি থাকবে। আর একটা জিনিস হচ্ছে, এই জিনিসগুলো আপনার শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করতে হবে, কোনো ধরনের কেমিক্যাল ইউজ করা যাবে না, কোনো ধরনের পানি ইউজ করা যাবে না।
শুকনো কাপড় দিয়ে
শুকনা কাপড় দিয়ে পরিষ্কার করবেন, 10 বছরের কালার ফেড হবে না, হবে না।
10 বছরও কিছু হবে না। আচ্ছা, এটা সম্পূর্ণ মেটালের উপরে ওয়াল সিনারি।
ওয়াল সিনারি,
আচ্ছা, ওয়ালে এভাবে সাজাতে পারবেন, যেহেতু ঈদ চলে আসছে, ঘরটাকে অনেকে ডেকোরেট করতে চায়, এরকম সিনারি দিয়ে আপনারা খুব সহজেই ডেকোরেট করতে পারবেন। এটা সাইজ কি হবে ভাই?
এটার সাইজটা আমরা একটা মেপে দিচ্ছি আবার।
আচ্ছা
দেন হচ্ছে এভাবে হচ্ছে আপনার 21, পাশে হচ্ছে 21, আর দেন হচ্ছে এভাবে হচ্ছে এই পাশ হচ্ছে আপনার 45 ইঞ্চি, 45 ইঞ্চি।
আচ্ছা, এভাবে হচ্ছে 21 ইঞ্চি এই পাশ থেকে। আচ্ছা, 21 ইঞ্চি বাই 45 ইঞ্চি। এর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, আমরা দেখাবো, আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখতে হবে।
অনেকগুলো ডিজাইন থাকবে, অনেকগুলো প্রোডাক্ট যেহেতু দেখাচ্ছি, আপনারা স্ক্রিনশট দিতে হবে। যে প্রোডাক্টটা স্ক্রিনশট দিবেন সেটাই পাবেন, এই দিক থেকে ম্যাচিং হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা ওকে, এটা
যেহেতু আফরা কালেকশন একটা ট্রাস্টেবল একটা শপ, দেন হচ্ছে আপনি যেটা চাবেন সেটাই পাবেন, কথায় কাজে 100% মিল পাবেন।
রাইট রাইট। আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাই?
আচ্ছা, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা রেগুলার প্রাইস।
রেগুলার প্রাইস?
যেহেতু আজকে ধামাকা ঈদ সালামি অফার, সেই জন্য 5500 টাকা, অনলি 5500।
আচ্ছা, 5500, সারা বাংলাদেশ, আবার ডেলিভারিও ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারিও ফ্রি, ডাবল ঈদ বোনাস,
এটা তো ডাবল ঈদ বোনাস হয়ে গেল ভাই। আচ্ছা ওকে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, পরের ডিজাইন আমরা চলে যাই।
5500 টাকা।
অবশ্যই দেখেন অনেক অনেক সিনারি আছে।
দেন হচ্ছে এই আর একটা ডিজাইন,
এইটা হচ্ছে দেখেন একটু পেস্ট কালারের ভিতরে, গোল্ডেন কালার, খুবই চমৎকার।
এই আর একটা ডিজাইন, গোল্ডেন কালার,
এটাও প্রাইস সেম থাকবে।
5500। এই জিনিসগুলো হচ্ছে হরিজন্টাল ভাবে আপনি রাখতে পারবেন, চাইলে এই যে এইভাবেও রাখতে পারবেন, এইভাবেও রাখতে পারবেন, এইভাবেও রাখতে পারবেন।
আচ্ছা, লম্বা করে রাখতে পারবে, অনেকে পিলারে লাগাতে চায়। আচ্ছা আচ্ছা, ওকে, সাইজ কিন্তু আর বলে দিয়েছি 21 ইঞ্চি বাই 45 ইঞ্চি।
45 ইঞ্চি, 45 ইঞ্চি, 5500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
প্রাইস থাকবে অনলি 5500 টাকা সম্পূর্ণ।
এটা হচ্ছে ঈদ সালামি অফার। ঈদের পরে কিন্তু আমাদের রেগুলার প্রাইসে চলে যাবে 6500 টাকা।
আচ্ছা, এইটাও দেখেন রিং রিং ডিজাইন করা আছে, এটাও প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
এই যে আরেকটা দেখেন, 5500 টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন অবশ্যই। আর অনেকে রিজনেবল প্রাইসে একটু ছোট সাইজও আছে, সেটাও আমরা দেখাই দিব।
হ্যাঁ, ছোট আছে সেটা দেখেন।
ভিডিওটা কন্টিনিউ করবেন আপনারা। আচ্ছা, এটাও সেম সাইজ সেম প্রাইস 5500 টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
এই যে আরেকটা দেখেন, 5500 টাকা, পূর্ণ ফ্রি। জি, এই যে আরেকটা দেখেন,
এই যে দেখেন আরেকটা সুন্দর একটা ডিজাইন,
একই দাম থাকতেছে 5500 টাকা। প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যত দূরের থেকে দেখবেন, সিনারিগুলো হচ্ছে সিনারি ঘড়ি হচ্ছে যত দূরের থেকে দেখবেন তত ভালো লাগবে, লুকিংটা সুন্দর আসবে।
হ্যাঁ ভালো লাগবে, রাইট, সুন্দর আসবে, লম্বা করে রাখতে পারবেন।
তাহলে এইভাবে রাখতে পারবেন, দেন হচ্ছে এই যে এইভাবে রাখতে পারবেন, লম্বা করে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
5500 টাকা, ঈদ সালামি অফার 5500 টাকা।
আচ্ছা
দেন হচ্ছে এই আরেকটা ডিজাইন।
আচ্ছা, বড় পাতার ভিতরে।
এই আমরা যে দামটা বলতেছি এটা কিন্তু ধামাকা অফার চলতেছে।
এটা কিন্তু একটার জন্য।
এদিক থেকেও যদি তারা 1 লাখ টাকার প্রোডাক্ট নিবে, দেন হচ্ছে অনেকগুলো প্রোডাক্ট, একটা একটা প্রোডাক্ট যদি নেন আপনি 20টা প্রোডাক্টের দাম 1 লাখ টাকা চলে আসে, তারপর আবার 10% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রাইট, 10% ডিসকাউন্ট। আচ্ছা, এইটাও পাবেন হচ্ছে 5500 টাকায়।
এই যে একটা 5500 টাকা
আচ্ছা ওকে, এক পিস নিলে আপনারা এক পিস দুই পিস নিলে এই প্রাইসই থাকবে।
এই প্রাইজে পাবেন। হ্যাঁ, ঘড়ি সিস্টেম আছে, ঘড়িটার ওয়ারেন্টি থাকবে 10 বছর, 10 বছর, 10 বছর থাকবে।
আচ্ছা, এরপরে ঘড়ি সহ দেখেন। আচ্ছা, ঘড়ির ওয়ারেন্টি 10 বছর, কালারের ওয়ারেন্টি 10 বছর।
একই দাম থাকতেছে 5500 টাকা, কিনতে হবে না, একের ভিতর দুই আর কি সিস্টেমটা হচ্ছে।
দেখেন, তাহলে ঘড়ি আলাদা করে আর কিনতে হবে না, সিনারিও আলাদা করে কিনতে হবে না, একের ভিতরে দুই।
এই যে আরেকটা জিনিস একই দাম হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু অ্যাঙ্গেল টাইপের, আবার প্রজাপতি আছে দেখেন।
আপনি চাইলে এটা কাস্টমাইজ করে ঘুরে নিতে পারেন। আপনি যদি লম্বা দরকার হয় যে আমি পিলারের মধ্যে এইভাবে লাগাবো, দেন হচ্ছে আপনি আমাকে বললে হবে, আমি কাস্টমাইজ করে ঘড়িটা ঘুরে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনাকে বললেই হবে।
জি, সেম থাকবে 5500 টাকা, 5500 টাকা।
আচ্ছা, এটাও প্রাইস কি সেম থাকবে ভাই? 5500 টাকা। ওকে,
দেন এই আরেকটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 5500 টাকা।
আচ্ছা, এটা পাতাগুলো ফুলগুলো কিন্তু একবারে ভরাট।
খুবই সুন্দর, খুবই সুন্দর,
আচ্ছা, খুবই সুন্দর। এটাও প্রাইস থাকবে 5500 টাকা।
5500 টাকা।
দেখেন অনেকগুলো ডিজাইন দেখিয়ে দিয়েছি আরো।
অনেকগুলো ডিজাইন। অনেকে আছে কি একটা দুটা চারটা প্রোডাক্ট নিয়ে কয় ভাই আমি পাইকারি, ওই ওরে মাইর দেওয়া উচিত।
হুম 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 হুম।
হিসাবটা হচ্ছে যে মিথ্যা কথা করে ব্যবসা করবো কেন?
আচ্ছা আচ্ছা, আপনার কাছে হাজার হাজার প্রোডাক্ট আছে।
এই আরেকটা প্রোডাক্ট এই যে দেখেন,
আচ্ছা দেখেন দূর থেকে কিন্তু একবারে ফুটে আছে। আচ্ছা, এইটাও 5500 টাকা।
5500 টাকা, 5500 টাকা।
এরপরে দেখেন ঘড়ি সহ আরো ডিজাইন আছে।
দেন হচ্ছে এই যে ঘড়ির মধ্যে আরেকটা ডিজাইন, ঘড়িটা মেটালের,
ঘড়িটাও কি মেটালের ভাই? আচ্ছা, ঘড়িটাও মেটালের, এটা 5500।
একই দাম থাকতেছে 5500 টাকা, 5500 টাকা।
ওকে, এরপরে দেখেন আরো আছে।
দেন হচ্ছে এই যে আরেকটা ডিজাইন, একই দাম থাকতেছে 5500 টাকা, 5500।
5500। ওকে,
দেন হচ্ছে আপনি কিছু স্মৃতি, ভাবির সাথে যে স্মৃতিগুলো আছে, শালির সাথে আছে, প্রেমিকার সাথে আছে, স্মৃতিগুলো যদি আপনি চান ধরে রাখতে চান, এই জায়গার মধ্যে আপনি এই যে ছবি দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে, ছবিটা দিয়ে রাখতে পারবেন, আপনি ছবি রাখতে পারবেন, যে কোনো মেমোরি রাখা যাবে।
হ্যাঁ ভাই, ওটা তো মাইরি খাইবো তাহলে। আচ্ছা, এখানে ছবি রাখতে পারবে। আচ্ছা, বাচ্চার ছবিও রাখতে পারেন চাইলে।
5500 টাকা, 5500।
5500।
দেন এই যে আরেকটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 5500 টাকা, 5500 টাকা।
ওকে, 5500। হুম হুম,
দেন এই আরেকটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 5500 টাকা,
একটু লাইট কালারের ভিতরে দেখেন, 5500।
5500 টাকা, 5500 টাকা।
ওকে,
এই যে বড়ের মধ্যে লাস্ট ওয়ান, এই যে এটা একই দাম থাকতেছে আমাদের 5500 টাকা।
5500। বড়ের মধ্যে আমরা শেষ করলাম।
শেষ করলাম। এখন ছোটোর মধ্যে আছে, ছোটোর মধ্যেও আমার কাছে প্রায় 28 থেকে 30টা ডিজাইন, আমরা কিছু সংখ্যক ডিজাইন দেখা দিচ্ছি।
আচ্ছা, ছোটর মধ্যে। আচ্ছা, এটাও ম্যাটেরিয়াল কিন্তু সেম, জাস্ট সাইজটা ছোট।
দেন ছোটোর মধ্যে সেম থাকতেছে, সাইজটা ছোট, সাইজটা ম্যাপে দিচ্ছি আমরা।
একটু মেপে দেই আমরা এই পাশ থেকে
দেন সাইজটা হচ্ছে আপনার 36,
36 ইঞ্চি বা 3 ফিট
36 by 18, 18, 1.5 feet by 3 feet.
18, 1.5 feet by 3 fit.
এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল 5600 টাকা, যেহেতু আজকে ঈদ সালামে অফার অনলি 4500, 4500, Delivery charge free.
আচ্ছা আচ্ছা, 4500, ডেলিভারিও কিন্তু ফ্রি।
এদিক থেকে যারা 50,000 টাকার প্রোডাক্ট নেবে তার জন্য আবার 10% ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
এই যে
আচ্ছা, যেটাই নেন না কেন আপনারা, এটা হচ্ছে ash colour, black ash আর গোল্ডেন কালার সংমিশ্রণ করা আছে, আর ফুল গোল্ডেন কালার দেখেন, 4500।
অ্যাশ কালার, জি, অনলি 4500 টাকা, অনলি 4500 টাকা, 4500।
আচ্ছা, ওকে,
দেন এই যে একটা একই দাম থাকতেছে 4500,
দেখেন সবার জন্যই কিন্তু আছে, সবার বাজেটের মধ্যেই কিন্তু আছে।
4500।
এইগুলো সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট, মেটালের মধ্যে
এই যে 4500, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনি দুইভাবে রাখতে পারবেন, 4500।
দুইভাবে ইউজ করতে পারবেন। 4500। ওকে,
দেন এই যে আরেকটা প্রোডাক্ট একই দাম থাকতেছে 4500, একেবারে নতুন, একেবারে নতুন আপডেট প্রোডাক্ট।
এগুলো একবারে নতুন আপডেট। আচ্ছা, ওকে,
দেন হচ্ছে এই যে আরেকটা দেখেন আপনার, এগুলা কিন্তু আপনি খুললে, এই যে যখন আপনি খুলবেন না, আমাদের এই কালারগুলো চলে আসবে, এই কালার পলি দেওয়া আছে, হ্যাঁ, এটাও ঘড়ি, ঘড়ি, হ্যাঁ, গোল্ডেন কালার, একই দাম থাকতেছে 4500 টাকা, ঘড়িয়া মেটালের, হ্যাঁ, অনলি 4500, সব একই দাম 4500।
এই কালার, এখানে কিন্তু উপরে পলি দেওয়া আছে। আচ্ছা, এর গোল্ডেন কালার, গোল্ডেন কালার এগুলো। ঘড়িটা তো মেটালের, এটাও 4500 ঘড়ি সহকারে। আচ্ছা, এইটা দেখেন।
দেন হচ্ছে এই যে আরেকটা আছে একই দাম 4500।
আচ্ছা, এটা ঘড়ি আপনারা যেভাবে চান,
আপনার এই ঘড়িটা যদি আপনি চান যে আমি এইভাবে রাখবো না, লম্বা করে রাখবো, আমাকে বললে হবে, আমি কাস্টমাইজ করে দিব, আপনাকে ঘুরে দিব, জি।
হ্যাঁ, ঘুরাই দিবেন। আচ্ছা,
একই দাম থাকতেছে 4500 টাকা, জি।
4500। ওকে, আচ্ছা, এরপরে দেখেন আগুন, আগুন, আগুন পাতা, রসমলাই,
দেন এটারই আরেকটা কালার হচ্ছে এই যে এটা আগুন, আগুন, রসমলাই, রসমলাই, একই দাম থাকতেছে 4500 টাকা, 4500, 4500 টাকা।
4500। রসমলাইয়ের দামও 4500 টাকা। আচ্ছা আচ্ছা, এইগুলো কিন্তু পাতার উপরে হচ্ছে প্লাস্টিক দেওয়া আছে, গোল্ডেন কালার আসবে এগুলো খুলে ফেললে কিন্তু।
দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে 4500 টাকা, প্লাস্টিক দেওয়া আছে, একই দাম 4500 টাকা,
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ফ্রি পাবেন।
হোম ডেলিভারি পাবেন, জি।
আচ্ছা, হোম ডেলিভারি 4500 টাকা, এটা ফুলও আছে পাতাও আছে, 4500 টাকা ডেলিভারি ফ্রি।
একই দাম থাকতেছে 4500 টাকা, 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ওকে,
দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে 4500 টাকা, হ্যাঁ, 4500 টাকা, 4500 টাকা।
এটা একটু অ্যাঙ্গেল টাইপের। আচ্ছা, 4500। ওকে, এরপরে
দেন এই যে আরেকটা আছে একই দাম 4500 টাকা। যারা নিয়ে ব্যবসা করবেন আমার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্টের এক পিস এক পিস নিলে আপনার 1 লাখ টাকার প্রোডাক্ট হবে।
আচ্ছা,
1 লাখ টাকার প্রোডাক্ট যদি নেন আপনি 10% ডিসকাউন্ট, তার মানে 10,000 টাকা সেভ পাচ্ছেন আপনি, সেভ পাচ্ছেন
10,000 টাকা সেভ পাচ্ছেন। আচ্ছা, ওকে, এটাও প্রাইস থাকবে 4500।
4500। অনেকে 4টা 5টা প্রোডাক্ট নিয়ে আমরা পাইকারি, আসলে ভুল ধারণা, এই ধরনের লোক থেকে এড়িয়ে চলা ভালো।
ভুল ধারণা। আচ্ছা, আপনারা আর সরাসরি আসলেও কিন্তু দেখতে পারবেন তাদের প্রোডাক্ট।
দেখতে পারবেন, অথবা অনলাইনে যা চাবেন তাই পাবেন, কারণ অনলাইনে শরীফ ভাই আজকে 5 বছর আলহামদুলিল্লাহ এমন কোনো রেকর্ড নাই যে শরীফ ভাইয়ের দোকান থেকে প্রোডাক্ট মিসিং গেছে।
ভিডিও কলে আপনার সাথে কথা বলা যাবে তো?
হ্যাঁ, 100%। এই যে 12টা পর্যন্ত, 12টা পর্যন্ত
আচ্ছা, কখন? রাতে? রাত 12টা পর্যন্ত। আচ্ছা, ওকে, এটাও থাকবে 4500 টাকা।
4500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা থাকবে 4500 টাকা, খুবই সুন্দর ঘড়ি সহকারে।
এই যে 4500 টাকা, 4500 টাকা।
দেখেন
দেন এই আরেকটা আছে একই দাম 4500 টাকা, 4500।
এইটাও 4500। ওকে, স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হবে অবশ্যই।
স্ক্রিনশট, অনেকগুলো প্রোডাক্ট যেহেতু দেখালাম, যার যেটা ভালো লাগে সেটা স্ক্রিনশট দিতে হবে, ওইটা নেব।
বললে হবে না যাবে ভাইয়া ওইটা নিব, এটা বললে হবে না।
কারণ আমাদের হচ্ছে প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া, এত প্রোডাক্ট আপনি চাইলেও আমার পক্ষে দেওয়া সম্ভব না।
হ্যাঁ
আপনি শুধু স্ক্রিনশটটা দিয়ে যেটা চাবেন ওটাই পাবেন।
রাইট। আচ্ছা, এটাও 4500।
এই যে 4500 টাকা।
আচ্ছা ওকে,
দেন এই যে আরেকটা একই দাম থাকতেছে 4500 টাকা,
আচ্ছা ওকে, তাহলে এগুলো তো হোম ডেলিভারি একেবারে ফ্রি দিচ্ছেন।
একেবারে ফ্রি।
এখন অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাইয়া।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের এই দুইটা নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ। আমাদের মার্কেটে একটু নেটওয়ার্কের প্রবলেম, আমার এই দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এটা আমার কাছেই থাকে।
হুম হুম
দেন হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন।
আচ্ছা,
আর সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে যারা আসতে চান Dhaka নিউ মার্কেট এরিয়াতে চন্দ্রিমা সুপার মার্কেট নিচতলা 83, 65, 86 এই তিনটা শোরুমে আলহামদুলিল্লাহ।
হুম
আমাদের পাশে আর একটা শোরুম পাচ্ছে আমাদের 64।
64
আর সবচেয়ে বেটার লোকেশন হচ্ছে Dhaka কলেজের পাশে 1 নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকলে আমাদের 4-4টা শোরুম আলহামদুলিল্লাহ। সকাল 11টাতে রাত 8টার মধ্যে দোকানটা অ্যাভেলেবল খোলা।
অ্যাভেলেবেল খোলা আছে।
জি।
ওকে, তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন, যার ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।